Hey guys, welcome back to my channel. So আজকে কোথায় যাচ্ছি আর শুভ একটা বিকালে তোমাদেরকে সুস্বাগতম। সো আজকে একটা ভিডিও কন্টিনিউ করতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো let's start, ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি। কোথায় যাচ্ছি পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সো গাইস, তো এখন আমি বারো নম্বর রেলগেট আছি আর আমার বন্ধুটা চলে এসছে, ওকে নিতে এসেছিলাম আর কি। মুখটা একটু শুকনো শুকনো লাগছে because আমি আর কি ঘুমের থেকে উঠেছি, যার জন্য একটু শুকনো শুকনো লাগছে, হাসি মুখ দেখতেই পাচ্ছ না গাইস, তো কিছু মনে করো না if you don't mind. So চলো let's start, কোথায় যাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং লাস্ট পর্যন্ত সঙ্গে থেকো। সো চলো গাইস, তো ফাইনালি চলে এসেছি। আর এই হলো লোকেশান, লোকেশানটা গেস করো, দেখে অবশ্যই বুঝতে পারছো এটা হলো বর্তী বিল। আর আমরা এখন এসেছি বর্তী বিলে ড্রোনটাকে ওড়াতে। সো ড্রোনটাকে ওড়াবো, অনেকটা বেলা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে। সো দেখি কতক্ষণ ওড়াতে পারি। সেদিন তো ড্রোনের আর কি আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি যে মানে ড্রোনের ডানাটা খুলে গিয়েছিল। সো রি ওটাকে আর কি রিপেয়ার করা হয়েছে। তো চলো গাইস, এখন ড্রোনটাকে ওড়াবো। তো ড্রোন রেডি, ড্রোনকে ফ্লাই করবো। রিমোটটা আমার কাছেই আর কি, তো এই ফোন থেকে করতে হবে, কারণ because drone শটটা এবার নেব। এটা পকেটে রাখ, ঠিক আছে। আর ড্রোন শটগুলো তোমাদেরকে শেয়ার করব যতটুকু তুলতে পেরেছি। আর চলো ভিডিওটা এই পর্যন্ত। চারিদিকটা দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। সো এই দেখতে পাচ্ছ। সো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং ড্রোন শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।